So hey guys, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome. তো আমরা চলে এসেছি দিদির বাড়িতে, যেহেতু আমার মামামের আজকে অন্নপ্রাশন, তো আমরা সকলে মিলে চলে এসেছি সকাল সকাল। তো এসে এখানে আমার ভাইকে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু আমরা সকলে না খেয়ে এসেছিলাম সকালবেলা বাড়ির থেকে। তো এখানে আমি সকলকে খেতে দিয়ে দিয়েছি। এখানে বুনু, জেঠি, পিসি সকলে খেতে বসে গিয়েছে। আর খাওয়া দাওয়া করে এখানে আমার মাম্মামকে দেখো স্নান করানো হচ্ছে। আর আমার মাম্মাম একটু কান্নাকাটি করছিল, যেহেতু জলটা ঠান্ডা হয়ে গিয়েছিল, গরম জল দিয়ে স্নান করানো হচ্ছিল কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো হাওয়াতে। তো এখানে মাম্মাম একটু কান্নাকাটি করছিল। তো চলো আজকে মাম্মামের যেহেতু অন্নপ্রাশন, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমার মাম্মাম এখানে রেডি হয়ে গিয়েছে, রজনীগন্ধার মালা পরেছে, মুকুট পরেছে, আর এত মিষ্টি লাগছিল আমার মাম্মামকে, কি বলবো। আর কমেন্ট করে জানিও মাম্মামকে কেমন লাগছে। আর এখানে আমার গাড়ি সাজানো কমপ্লিট। এখানে ভাই আর আমি মিলে দুজন মিলে গাড়িটা সাজিয়ে নিয়েছি, যেহেতু ওই গাড়ি করে যাবে কালী মন্দিরে, আর সেখান থেকে মুখে প্রসাদ দেওয়া হবে, তারপরে বাড়িতে এসে অন্ন দেওয়া হবে। তো এখানে আমার মা রেডি হয়ে গিয়েছে, সাথে আমার পিসিও রেডি হয়ে গিয়েছে। আর আমার মাম্মাম দেখো চুপচাপ, মানে ওই একদম চুপচাপ হয়ে গেছে, একটু আগে কান্নাকাটি করছিল, এখন চুপচাপ। তো আমার এখন মারা চলে যাবে মন্দিরে, আর আমি যাব না, আমি আর আমার বোনও থাকবো, যেহেতু বেলুন ফুলানো অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তো চলো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আমার দিদিরা তো চলে এসছে মন্দির থেকে আমার মাম্মামকে মুখে প্রসাদ দিয়ে, আর এখানে আমার মাম্মামকে বসানো হবে, আমার মাম্মাম আজকে ভাত খাবে। তো আমার দিদি আমাকে বলে দিচ্ছিল যে বোনু তুই এরকম এরকমভাবে ফুলগুলো সাজিয়ে দে, তো আমি সেই অনুযায়ী ফুলগুলো সাজিয়ে দিচ্ছিলাম। আর দেখো আমি কত সুন্দর করে বেলুনগুলো ফুলিয়ে দিয়েছি। তো আমি চারি সাইডে ভালো মতো ফুল দিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমার মাম্মামের যা যা রান্না হয়েছে মাম্মামের জন্য সেগুলো রাখা হবে। আর এখানে আমার ছোটো দাদু আমার মাম্মামকে কোনো রকমে আশীর্বাদ করে দিচ্ছিলো, যেহেতু বাড়ি চলে যাবে। বললাম যে আমার দিদির বাড়িতে হরি সেবা হবে, তো এখানে সকলে মিলে কীর্তন করছে। তো চলো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো এখানে মাম্মামের জন্য যা যা রান্না হয়েছে সব কিছু হয়েছে নিরামিষ, আর সব কিছু নিয়ে বসে গেছে। আর মাম্মামকে আজকে খাওয়ানো হচ্ছে ভাত, আর আমার মাম্মামকে সোনার চামচ দিয়ে আজকে পায়েস খাওয়ানো হবে। তো এখানে আমার এক দাদু আশীর্বাদ করে দিচ্ছিল, আর আমার দাদা নিয়ে বসেছিল আমার মাম্মামকে, আর আমিও পাশে বসেছিলাম দাদার পাশে। আর এখানে আমার জেঠু আশীর্বাদ করে দিচ্ছিল। তো চলো সবাই আশীর্বাদ করুক, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
তো গাইস আমরা এখন এসেছি ঘুরতে জমিতে বৌদিদেরকে নিয়ে। এই যে আ দিদিদের বাড়ি ওই যে ওইখানে, আর আমরা এখানে ঘুরতে এসেছি। তুমি কিছু বলে দাও,
খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে গ্রাম্য পরিবেশ?
ও দারুণ দারুণ, সত্যি আলাদাই।
আলাদাই। সুমন দাদা ডায়লগ। চলো তোমার সাথে পরে কথা হচ্ছে। তো ঘুরে এসে দেখি এখানে সকলে খেতে বসে গিয়েছে, আর আমার ভাই এখানে পরিবেশন করছে। আর এরপরে আমরাও খেতে বসে যাব, যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছিল, চারটা বেজে গিয়েছিল। তো আমরা এরপরে খাওয়া দাওয়া করে নিব। আর রান্না হয়েছিল ডাল ভাত, মিষ্টি কুমড়ার বড়া, আলু ফুলকপি পনির দিয়ে তরকারি, পাঁচমিশালি সবজি, দুই রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে আমরা একটু নাচানাচি করে নিচ্ছিলাম। আর মাম্মামের অন্নপ্রাশন না নাচলে কি হয় বলো? তো জামাইবাবুকে বলেছিলাম, জামাইবাবু পুজো তো হবে ঠিক আছে, কিন্তু আমাদের জন্য নাচানাচির ব্যবস্থা কিন্তু করতেই হবে। তো আমরা যেহেতু নাচতে প্রচণ্ড ভালোবাসি, তো আমার মা, জেঠি, দিদি, বৌদি, মেসো, বুনু সকলে মিলে প্রচুর মজা করেছি। আর এরপরও আবার আমার মাম্মামের আর একটা অনুষ্ঠান করা হবে, যেহেতু এটা পুজো করে হয়েছে, আর ওটা নর্মাল করা হবে পার্টি, তো তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এখানে আমার মাম্মামকে আদর করে নিচ্ছিলাম, আর মাম্মামকে নিয়ে একটু নাচানাচি করছিলাম। আমার মাম্মাম তো বুঝতেই পারছে না, যেহেতু ওই অনেক ছোট। তো আমরা নাচানাচি করে রেডি হয়ে গেছি। আর আমার ভাইকে বলছি, ভাই তুই তাড়াতাড়ি রেডি হয়ে যা, আর আমরা এখন যাব ঘুরতে। আমার ছোটো দিদার বাড়িতে শিব পুজো হয়, সেখানে আজকে মেলা হবে। তো আমি ভাবলাম যে যখন গ্রামের বাড়িতে এসেছি তো ঘুরে আসি। আর এসে এখানে দেখি শ্রীকৃষ্ণের লীলা কীর্তন হচ্ছে, আর দেখে এত ভালো লাগছিলো। সত্যি বলতে যদি বাড়ি যেতে না হতো তাহলে আমি সারা রাত জেগে জেগে দেখতাম। আমি আর আমার মা এগুলোই গল্প করছিলাম যে বাড়ি তো যেতেই হবে, যেহেতু গুবলু সোনা একা একা আছে। আর এখানে দেখে এসে আমরা দিদির বাড়িতে চলে এসেছি। তো আমরা এখন চলে যাবো বাড়ি। তো মামাকে টাটা করে দিচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ভিডিওটি এই পর্যন্ত। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.